আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশে প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, আমার পরিবারের সবাইকে নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম, রাকিবর ফুফু আইসলা লন্ডন থাকি, তো দুই সপ্তাহ থাকার পরে ইতালি থাকি তাই বিদায় নিরা আগি। তো বিদায়টা যদিও অনেক কষ্টের, তারপরেও মানিয়া নিতে হয়, যার যার কর্তব্য ক্ষেত্রে যার যার স্থানে যাওয়াও লাগে, সবাই তো আর একসাথে থাকা সম্ভব নাই। তো একটু খারাপ লাগে, ওটাও তারা আইসলা, অনেকদিন একসাথে থাকছি, উঠা বসা করছি, কারণ এই আমরা যে শহরে থাকি সিলেটি বা সিলেট বাঙালি অনেক কম, তো তারারে পাইয়া ভালোও লাগছিল। আর আমার রাকিব তো খুব আনন্দও খাটাইছে। তখন যখন যাই রাগি তো আর ভালো লাগে না, একটু খারাপ লাগে, কিচ্ছু করার নাই, যার যার কর্তব্য ক্ষেত্রে যার যার যাওয়াও লাগবো। তো আমরা ইতালি আর তারা তো লন্ডন, তারা তারা কাজ কর্ম সব কিছু সেখানে যাইতেও হইবা। আর ছোটো বড় সবার বাগনা বাগনির স্কুলও খুলি গেছে, তো যাই রাখি। তো অলরেডি লাগেজগুলা নিচে নামাই লিছি, আর একটু বাঙালি দোকানও আমরা খরচ করতাম, চা পান খাইতাম। তো ও সিলেটি নাই, তারপরেও বাইরের ব্যবহারটা অনেক ভালো। তো যাইয়ার আগে একটু কাফে টাফে খাইয়া তাইনার কাছ থেকে বিদায়টা নিমুগি। এখন আমরা সবাই যাইয়া ভাবলাম আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি। আপুরা ভাইয়ারা আঙ্কেলরা আন্টিরা ছোটো ছোটো সোনামণিরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখরা লাইক শেয়ার কমেন্ট করবা, নতুন যারা দেখরা সাবস্ক্রাইব কইরা নিবা। অলরেডি যারা সাবস্ক্রাইব করে লাইছেন তারা জানাই মন থাকে অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালো লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন কইরা রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই তো লাগেজগুলা আমাদের গাড়িও আইছে, লাগেজগুলা এক এক কইরা উঠানি হয়ে যায়। এই তো আরও রাকিবর বাবার দুইজন বন্ধু আইছে, তারাও সহযোগিতা কররা, তারাও খুব দুলাভাইয়ের সাথে খুব চলাফেরা করছেন কয়েকদিন, মেল মহব্বত ভালো এই শহরের মাঝে। তো আইয়া সহযোগিতা কররা, না করলে কিছু নাই, তারপরেও উঠাল যাইব, কিন্তু একটু সহযোগিতার হাত বাড়াইছই, তো ভালো লাগলো। এই তো আনো রাকিব বাবার বন্ধু, রাকিবরও খুব প্রিয় আঙ্কেল, তাই সবাই সালাম দিছই। এই তো আমরা অলরেডি উঠিও গেছি, সাফান খাইও আইয়া উঠে গেলাম গাড়ির মধ্যে। আমাদের গাড়ি এয়ারপোর্টের দিকে, ভেনিস এয়ারপোর্টের দিকে রওনা করে লাইছে। তো সবাই দোয়া করবা তারার যাত্রা যাতে শুভ হয়, ভালোভাবে পৌঁছিতে পারেন। গাড়ি চলে, আর আমি ভাবলাম আর একটু ভিডিও কইরা নেই, রাস্তাটা আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করি। দেখুন তো রাস্তাটা এত সুন্দর, এত মনোরম। আমাদের দেশে তো আর এরকম অবস্থা নাই যে পরিষ্কার পরিচ্ছন্ন কইরা দেওয়া হইব, তারা সরকারিভাবেও পরিষ্কার কইরা দেওয়া হয়। এক টুকরা কাগজও পড়তে নাই, পড়ে না। এই তো গাড়ির মধ্যেও আমরা রাকিব বেচা রয়েছে, খান্না মন খারাপ, রাকিবর বাবারও মন খারাপ, সবর আমরা আর মন খারাপ, তারা যাইবা কি আমরা রাইকা। তো আর কিছু করার নাই। একবারও আমি কইছি আপনাদের কাছে যার যার কর্তব্য কাজে কাজে যার তার গন্তব্য স্থানে পৌঁছাইতেও লাগবো, কারণ এখানে থাকলে তো আর হইতো নাই, মেহমানের দাঁড়ি করলে তো আর চলতো নাই, যার যার স্থানে যাওয়া লাগবো। তো আর যাই রাগি অলরেডি রাকিবের ফুফুরও অলরেডি মনটা খারাপ, আর রাকিব কিন্তু গাড়ির মাঝে বইয়া নীরবে কান্না শুরু করছে। তার কান্দন দেখে নিজেরও খারাপ লাগে, নিজেরও কান্না আইছে। তো কি আর করার, যাওয়া তো লাগবই। এই তো গাড়ি চলতেও আছে, সময় তো আর কার জন্য অপেক্ষা করে না, সময়ও স্রোত কার জন্য অপেক্ষা করে না, সময় তো তার গতিতেও চলবো। তো গাড়িটা খুব স্পিডেও চলে, কারণ টাইম তো আর ধরেও লাগবো। চলতে আছে চলতে আছে, অলরেডি আমরা এয়ারপোর্টের সামনে আইছি, গাড়িটাকে নামি গেছি। এই তো এয়ারপোর্টের ভিতরে ঢুকার পালা, ঢুকে দিলাম। এই দেখুন তো এয়ারপোর্টের ভিতরটা। তো সব কিছু আর ভিডিও করতাম পারছি না, কারণ যেহেতু মনটা খারাপ, আমারও মনটা একবারে ভাঙ্গি গেছে, কারণ আফা খুব মিলে মিলে চলছি বইনের মতন, এর জন্য আর ভালো লাগেন না। তো তারারে দিয়া আমরা আর পার্কিংয়ের টাইম শেষ হয়ে গেছে, আমরা ঢুকাইয়া দিয়া কত সময় বওয়ার পরেও ফিরে গেছি। অলরেডি আমরাও গাড়ি উঠে গেছি, ঘরের দিকে রওনা করে লাইলাম। এই তো আমাদের গাড়িও চলতে আছে, তারা রাইকেও আইলাম। মনটা তো খুব খারাপ, বারাকান্ত মন নিয়ে ফিরে আইলাম। আর রাকিবরে তো আর উপায় নাই, ফুফুর জন্য খালি চিন্তা করে। তো আর সাথে থাকুন, শেষের দৃশ্যটাও দেখুন শেষ পর্যন্ত। এই তো আমাদের গাড়িও চলতে আছে, সন্ধ্যা হয়ে গেছে প্রায় নয় দশটা বাজে। আমরাও আইয়ার রাতকের ভিউটাও আপনাদের সাথে শেয়ার কইরার। তো তারা রাখে আইছি। দেখুন তো আন্ডারগ্রাউন্ড কি সুন্দর, ইতালির আন্ডারগ্রাউন্ডটা আমার খুব ভালো লাগে, আন্ডারগ্রাউন্ডের ভিতর দিয়া চলতে। আর এক আফা কমেন্টে লেখছেন যে আরও ইতালির ভিডিও দেখতা চাই, তো যতটুকু পারলাম আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের আপনাদের সবার ভিডিও ইতালিয়ান ভিডিও উপহার দেওয়ার লাগি। আপনারা আমার পাশে থাকবা। কোনো একটা অংশ ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়া অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ কইরা দিবা। আর আমি আপনার নামটা বলতাম না এখন, পরে অন্য ভিডিওতে বলবো। আর এই তো আমরা আসার পথে আর রাস্তার ভিউটা একটু শেয়ার কইরা আর কিলাখানোর বিদায়র দৃশ্যটা কমেন্ট করবা, আপনারা সুন্দর কমেন্টের অপেক্ষায় রইলাম। এই তো আমাদের গাড়ি আই গেছে ফাঁকা, রাকিবরে কিন্তু গরু নেওয়া যান না, এদিকে এদিক গাড়ি গাড়ি টানাটুনি করে, তো বাবা থামানির চেষ্টা করা। এই তো তার অবস্থা খুব শোচনীয়। যাই হোক, সবার জন্য অনেক দোয়া রইল, তারা ভালোভাবে পৌঁছুক, আপনারাও দোয়া করবা, আমিও তারা সবার জন্য দোয়া করি, যার যার কাজে যোগ দেউকা। এই তো রাকিব ফুফু ফুফু কইরা খানতেও আছে, গড়ে উঠে না। পরিশেষে আজ এ পর্যন্ত শেষ করিলাম ভিডিওটা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।